রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই বিরিয়ানি। তো রবিবার এসেছে মানে আমাদের বিরিয়ানির দিনও চলে এসেছে। তো আজকে বিরিয়ানি রান্না করেছিলাম। তো চলো আগে বিরিয়ানিটা খাওয়ার আগে সকালে ব্রেকফাস্টটা করে আসি। তো আজকে সকালে ব্রেকফাস্টে প্রথমেই খেয়েছিলাম কফি বিস্কুট দিয়ে। তো তোমরা নিশ্চয়ই হাসছো কফি বিস্কুট দিয়ে ডুবে ডুবে আমি খাচ্ছি। তো ভালো লাগে, যার যেমন আর কি মুখের স্বাদ সে তো সেভাবেই খাবে। আর তারপরে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম গোলা রুটি। তো এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটিগুলো একের পর এক ভাজছিলাম আর খাচ্ছিলাম গরম গরম, বেশ দারুণ লাগছিল। আর সঙ্গে ধনেপাতা চাটনিও ছিল, সেটা দেখানো হয়নি। আর আজকে রান্না করেছিলাম বিরিয়ানি। তো বিরিয়ানির রেসিপিটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারলাম না, এই জন্য সরি। পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আজকে শুধুমাত্র সারাদিন কি করলাম কি খেলাম এগুলো আর কি শেয়ার করছি। মানে আজকে রবিবারে একটা ছোট্ট ভ্লগ, তো একদম তিন মিনিটের একদমই ছোট্ট ভ্লগটা। তো আশা করি তোমাদের তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো এখানে আমি গোলা রুটিগুলো বানিয়ে নিচ্ছি, এরপরে বিরিয়ানি রান্না করেছি, তারপরে বরমশাই করেছে স্যালাড। এই যে গাইস সমস্ত স্যালাড কাটা একদম রেডি। এখানে টমেটো, শসা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, আর এখানে লেবু আর ধনে পাতা কাটা হয়েছে। তো ধনে পাতাটা আমি খাবো না, ওই জন্য আমারটাকে মানে তুলে নিয়ে তারপর আমার বরেরটা দেবে। দাও নুন দাও সামান্য, হ্যাঁ এই জন্য এখন নুন দিয়ে দিচ্ছে। এরপরে লেবু দাও, আর দেবো আর দিও না, অনেকটা বেশি হয়ে যাবে, কারণ একদম জল জল জিনিসগুলো না, ওই বড় লেবুটা দাও। হ্যাঁ এই যে এখন, না না হবে না, এই যে এখন লেবুর রস দিয়ে তারপরে এই স্যালাডটাকে মাখানো হবে। দেখি একদম জিভে জল চলে আসছে গাইজ, মনে হচ্ছে শুধুমাত্র বসে বসে স্যালাডটাই খাই, বিরিয়ানি আর লাগবে না। আর ওই যে এখানে বিরিয়ানি ভাপ হচ্ছে এখনো, আর একটুখানি হলেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না আর। তো এই যে দেখো স্যালাডটা মাখা দেখে তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাও। তো আমার তো দেখেই জিভে একদম জল চলে আসছে, সেই সুন্দর হয়েছে আর দারুণ সুন্দর স্মেল বেরোচ্ছে। এই যে দেখো কত সুন্দর স্যালাডটা মাখা হয়েছে। বিরিয়ানি নিয়ে বরমশাই বসে গেছে খেতে। দেখো সাইড দাও, এই যে দেখো বিরিয়ানিগুলো কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখো বিরিয়ানিগুলো কত লোভনীয় হয়েছে, আর একদম কলা পাতা একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে, মানে সাউথ ইন্ডিয়ার থেকে এখানকার স্টাইলে পুরো একদম সাজিয়ে ফেলেছি আমাদের আজকের লাঞ্চ। তো বিরিয়ানি তো একদম ভীষণ মানে সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে। এই যে দেখো এটা হচ্ছে আমার, আর এই যে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। আর ওই যে দেখো বড়মশাই বসে আছে খাবে বলে, কতক্ষণ আমার ভিডিও করা শেষ হবে কতক্ষণ ও ঝাঁপিয়ে পড়বে।
দেখতে দেখতে দুপুরও হয়ে গেল আর আমরা বিরিয়ানি নিয়ে বসেও গিয়েছি একদম লাঞ্চ করতে। তো দেখো এখানে আমি এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, ওদিকে বরমশাই স্টার্ট করে দিয়েছে। আর বিরিয়ানির রেসিপিটা তোমাদের আবারও বলছি, আমি শেয়ার করতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে বিরিয়ানিটা গাইজ দারুণ হয়েছিল খেতে, একদম দারুণ। তো যাই হোক গাইজ, এই খেতে খেতে আমি আজকে চলে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে বিরিয়ানি রান্না করে খেতেই পারো, কারণ কি বলো তো, দোকানের থেকে না বাড়ির বানানোর টেস্টই আলাদা হয়। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।